আজকে দ্বিতীয়বারের মতন দেশ স্বাধীন হইলাম, মানে রাস্তায় সেরকম মানুষ।
ছাত্ররা দেশ স্বাধীন করলো, তাতে আমরা অনেক খুশি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আর আল্লাহর রহমতে আমরা সকলেই ভালো আছি। আজকে মানে অনেক সবাই খুব খুশি, আমরাও খুশি। তাই আমি আজকে ঘরে বসে থাকতে পারলাম না, তাই একটু বাইরে বেড়াইলাম। বাইরের পরিস্থিতিও একটু দেখে আসি। সবাই বলতেছে সেই রকম আনন্দ হচ্ছে, তাই আমি একটু বাইরে যাচ্ছি, মানে ঘরে বসে আর থাকতে পারলাম না। মেন রাস্তা যাব না, মানে এখান থেকে হয়তো তারপর পূর্ব বাসা যাব, সেখান থেকে একটু হয়তো মহল্লার মধ্যেই থাকবো, আর বেশি বাইরে বাড়াবো না।
যারা দেশ চালায় তারা যদি একটা লোকে ভুল করে, পুরা দেশের মানুষের জন্য কষ্ট।
আসসালামু আলাইকুম। সব রাস্তায়
আইলাম একটু নামলাম।
আমিও নামলাম, কেউ নাই বাসায়, এমন করলাম ট্রাইটা আসি।
হ্যাঁ, একবার এমনি কতক্ষণ বসে থাকবেন?
হ্যাঁ, তো থাকেন।
ওই যে ওইটা কাটেন না কিন্তু, এখন বলছি আমি, হ্যাঁ সরাইবেন, ওটা কাটে মেটে নামাইন না, খবরদার, আরে সরাই দিবা।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা।
কি?
আরে সব আমার বারান্দার সামনে দুনিয়া তার মার দিয়ে পেঁচাই দিয়ে দিছে।
না, কয়ে দিলে পরে সবাই।
না, ওইটাই হারে বলছি যে কে করছে একটু দেখেন। আমি তো
আমি জিজ্ঞাসা ওরাই কইছে, আমরা শুনেছি তারা ওরা করছি, আমরা সুযোগ পাই না, এই জন্য আমরা আটকাইছি, পরে সরাই দেবো।
আচ্ছা হয়েছে হইলো আপনি যান। আচ্ছা থাকেন।
আচ্ছা ঠিক আছে।
দেশ স্বাধীন হয়ে গেছে দেখে কি এভাবে শুয়ে রয়েছে রাস্তার মধ্যে। আসসালামু আলাইকুম। একা একা আর ভাল লাগতেছে না। না, হ্যাঁ, কি খবর? 100 বার করবো। হ্যাঁ হ্যাঁ, তাই এসে পড়ছে নাকি?
আমরা বিজয় মিছিল করতে করতে এসেছি।
তিল যেভাবে বাড়াইলাম, চলো রাস্তা দিয়ে হাইটে আসি।
যান 2 নাম্বারে যান, কিন্তু এই পাশ থেকে যাইতে দেবে না, থানায় আগুন দিয়েছে, ওই পাশ থেকে যাইতে।
কি বলতো?
আর লোকে ডালছো।
এটা কি বলতো?
জানি না।
হ্যাঁ?
তোমরা আনো নাই?
না, আমি তো জানি না আমি এখানে আসবো। আমরা আনন্দ মিছিলে বেরিয়েছি।
এটা হলো হাত পা মাজনি।
আমার একা একা ভালো লাগতেছে না, দেখি সবাই নাই, আমি এই জন্য বাড়াই গেছি।
আরফা কই গেছে?
আরফা আবার ওই যে উর্মির সাথে, উর্মি আর উর্মি মেয়ে বাড়াইছে, তার সাথে আরফা নিয়ে বাড়াইছে।
আগে পাতাম।
এই আজকে কিন্তু রাতে ইয়ে ভালো না, চলো।
হ্যাঁ, তাড়াতাড়ি যাও গা বাড়ি।
লাইট নাই না, আমাদের বাড়ি তাড়াতাড়ি ঢোকা দরকার।
যেটাই হোক চলো।
গণভবনে গেছে কি তোমার বাপে?
সে কেমনি করে মাথায় করে
পানিটা আবার জলদি যাওয়ার আগে এসে নেবে।
টিভি টুভি কিচ্ছু ছাড়ে নাই।
কিচ্ছু না, টিভি তো আরো আগে দেখছে, যে টিভি নিচে সে লাভবান।
না, লাস্টে আরেকটা টিভি রয়েছে, এক স্যার কি এই এত বড় টিভি নিতে পারবো না। ওই স্যার এত বড় টিভি নিতে পারবো না।
কি মামু কি?
খেলনা।
ওর মধ্যে দিয়ে দাও তো।
এটা এটা নাও। চলো। হুন্ডাই ঝুলাবা করবো কি?
হুন্ডাই ঝুলাই।
মামি গেলাম।
ওকে, আল্লাহ হাফেজ।
আবার গেলাম।
হ্যাঁ, আবার এসে বাসা যাও, বাসা যাও, দাওয়াত রইল তোমার।
কি খাওয়াবেন নে? শুটকি?
আলহামদুলিল্লাহ, ও যা খাইতে চাবে আমি তাই খাওয়াবো না। ও শুটকি খায় না, ও খায় করলা ভাজি তিতা।
কি চলে যাচ্ছে বুঝি?
তিতা কেন? নানি বাড়িতে এত করলা ভাজি দিয়ে ভাত খাইছি না। মজা লাগে একটু একটু।
নানির করলা ভাজি মজাই লাগে।
করলা কেজি 100 টাকা।
ভালো লাগলে কিছু করার নেই।
এই আজকে কত করে গেছে জানো?
না, আজ বাজারে যাইনি।
বাজারে তা আজকে কয়েকজনের কয়েক গেছে কালকে তো।
হ্যাঁ।
রাস্তা অন্ধকার করে দিয়ে দিয়েছে।
হ্যাঁ, রাস্তা তো অন্ধকার আজকে 3-4 দিন ধরে।
আজকে আমাদের
ওকে, আল্লাহ হাফেজ।
যথেষ্ট
টাটা।
গেলাম।
হ্যাঁ।
খুললে অফিসে যাওয়া লাগবে।
চলো উঠো।
ওই এসেন্সিয়াল ড্রাগসের আশায় অফিস ছাড়িয়ে দিলে পেটে ভাত জমবি না, বুঝছেন?
না।
আগে পরিস্থিতি আসে ছোট থাকেন।
তো দুলাভাই চা খাওয়াও নাই? চা খাওয়া নাই আপনার?
খাবি চা?
না, আপনি খাওয়াইছে নাকি সেটাই
ওই তো করে খাতো।
খালি এনে দেই।
না না,
বসো।
না, চা খাবো না। তাহলে জায়গা চলে, আল্লাহ হাফেজ।
ওই রাস্তায় গেছে লাইট।
আর কত অন্ধকার করে দিব।
রান্না বাড়া কালকে তা আছে, আজকে খালি।
আচ্ছা থাকেন, আল্লাহ হাফেজ, বাসায় যান। আমরা একটু বিজয় দেখে আসি। এরা যে আরামে ঘুমাইতেছে, রাত্রে পাহারা দিব নাকি?
ডিউটি হলো রাত্রে, রাত্রে ওরা জেগে থাকে। ও তাহলে আর
কার দোকানে? হ্যাঁ, শারমিনের দোকান আজকে ভিডিও করবো। আর লোক থাকবোই। এই দোকানে না ওই দোকানে?
ইগল ছাড়া ওই যে স্প্রিং কয়েল ওটি ভালো না।
একটা পাউরুটি নাও, একটা পাউরুটিও নেই। এইটা হলো যে শারমিনের ছেলের দোকান, চিনো তুমি? আমি তো চিনতাম না। কে?
দেখো ভালোগুলি দাও।
পেঁয়াজ কত করে? পেঁয়াজ? হ্যাঁ, 110।
বাসা পেঁয়াজ আনিস, দেইছ?
হ্যাঁ।
আবার ওনতেই আনবো, ওনে দাম
আচ্ছা। আজকে সব বাড়তি বলে। হ্যাঁ, বাইসে বাইসে দাও।
কমবে না আবার।
কমাইব না?
80 করে নেবো, হাফ কেজি দিয়ে হইব না, শুটকি রান্না করবো তো। 1 কেজি লাগবে।
শুটকি আনবে?
হ্যাঁ।
তো ওই যে বেগুন তো রয়েছে।
ওইটা লম্বা বেগুনটা ভালো হয়, আর গোল বেগুনটা দিয়ে কি নরম হয়ে যায় বেশি। লম্বা বেগুনটা দিয়ে ভর্তা ভর্তা হয়ে যায়, এই লম্বা বেগুনটা দিয়ে সুন্দর হয়, আর গোল বেগুনটা দিয়ে ভর্তা ভর্তা হয়ে যায়, বুঝছো? 60 টাকা করে হলে তাও 1 কেজি নেওয়া যায়। ওই যে ইয়ে, আর শারমিনে জামাই বসে গেছে দোকানে। প্যাকেট করবো না, বাসায় নিয়ে যাই?
বাসায় তো নেবো, এটা দিতে দেরি হবে না।
দেরি হবে?
সাইডে রুটি দিয়ে।
আর তুমি নিয়ে আসো, আমি শারমিনের দোকানে যাই।
তো যাও।
এই, দুটো সাপ একটা খান।
ওইখানে।
কিছু সবজি কিনে নিয়ে আসলাম, করলা, তারপরে যে বেগুন, বেগুন অন্য জায়গায় 80 টাকা কেজি, এখানে পেলাম 60 টাকা কেজি, 1.5 কেজি নিয়ে আসছি। আর নিয়ে আসলাম মশার কয়েল, একটা পাউরুটি। আর এখন বিকালের জন্য কিছু নাস্তা খাবো আমরা, নাস্তা কিনে নিয়ে আসলাম। এখান থেকে রেখে দেবো আপনার জন্য, আপনার তো মিশাতে গেছে, আসুক, তারপরে খাইবো।
ওর জন্য একটা রুটির ভিতরে রেখে দাও, এটাতেই রাখো।
এটার মধ্যে তেল দিয়ে বেড়ে গেছে, এখানেই রাখো।
না, এনে না, আরফারটা ওখানে তুলে রাখো, এটার ভিতরে।
আরে এটা তেল দিয়ে বেড়ে গেছে, এটা কি রাখবো? ওর মধ্যেই থাকবো, অসুবিধা নেই। একটা বাটি নিয়ে আসা লাগবে। বিসমিল্লাহ।
আজকের মতন আমার ভিডিওটা এখানেই শেষ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকে দ্বিতীয়বারের মতন দেশ স্বাধীন হইলাম, মানে রাস্তায় সেরকম মানুষ।
ছাত্ররা দেশ স্বাধীন করলো, তাতে আমরা অনেক খুশি।
এদিকে মাগো অবদান আছে, বুঝছো? মারা যদি পোলাপানের পিছে পিছে না থাকতো, লাস্টে তো মারাও নামে গেছে, দেখলা না? আর কত মার বুক দিয়ে খালি হইল। খালি একা মার বুক খালি হইলেও বলা চলবে না, কারো স্বামী হারাইছে, তাই না? মা হারাইছে সন্তান, বউ হারাইছে স্বামী, বাচ্চা হারাইছে বা স্বামী হারাইছে বউ।
তার ভিতরে এত চিনি।